বরাবাজারে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে এক যুবকের যাবজ্জীবন কারাদণ্ড ও সহযোগ করার অপরাধে আরও দুই যুবককে কুড়ি বছরের কারাদণ্ডের নির্দেশ দিল পুরুলিয়া জেলা আদালতের সেকেন্ড কোর্টের বিচারক শ্রী রানা দাম। সরকারি আইনজীবী আনোয়ার আলী আনসারি জানান, গত ছয়ই আগস্ট দু হাজার উনিশ সালে পনেরো বছরের এক নাবালিকাকে তিন অভিযুক্ত গণেশ কর্মকার, পশুপতি মাহাতো ও গৌতম কর্মকার রাস্তা থেকে তুলে নিয়ে যায় একটি ফাঁকা বাড়িতে। সেখানে তিনজন মিলে আটকে রাখে ওই নাবালিকাকে এবং গণেশ কর্মকার ধর্ষণ করে ওই নাবালিকাকে। তাকে সাহায্য করার জন্য পশুপতি মাহাতো ও গৌতম কর্মকার এই ঘটনায় অভিযুক্ত। এই ঘটনার পরেই নাবালিকার পরিবারের পক্ষ থেকে বরাবাজার থানায় অভিযোগ দায়ের হয়। সেই কেসের ইনভেস্টিগেশন অফিসার ছিলেন হেমন্ত কুমার সাহাবাবু। তিনি এই ঘটনার তদন্ত করেন। বুধবার এই মামলার রায় ঘোষণা করেন পুরুলিয়া জেলা আদালতের সেকেন্ড কোর্টের বিচারক শ্রী রানা দাম। মূল অভিযুক্ত গণেশ কর্মকারের যাবজ্জীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা, সঙ্গে অন্য দুই অভিযুক্ত পশুপতি মাহাতো ও গণেশ কর্মকারের কুড়ি বছর কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছ মাসের কারাদণ্ডের নির্দেশ দেন বিচারপতি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
ঘটনাটা হচ্ছে যে ছয় আট দু হাজার উনিশ তারিখে বরাবাজার থানার এলাকার এক নাবালিকা তাদের গ্রামের দুটো বাড়ি, এক বাড়ি থেকে আরেক বাড়ি যখন যাচ্ছিল, সেই সময় এই তিনজন আসামি তাদের মেয়েটাকে একটা ফাঁকা বাড়িতে তুলে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে তাকে ধর্ষণ করে। এই হচ্ছে অভিযোগ।
আজকে মাননীয় এডিজে টু রানাদাম সাহেব সাজা দিলেন মূল আসামি, তাকে যাবজ্জীবন এবং দশ হাজার টাকা ফাইন। এছাড়া দুজন আসামি যারা আছে তাদেরকে কুড়ি হাজার টাকা, এই কুড়ি বছর জেল এবং দশ হাজার টাকা করে ফাইন, অনাদায়ে আবার ছ মাস করে জেল।
এটা কত সালে ঘটেছিল?
ঘটনাটা দু হাজার উনিশ সালের বরাবাজার থানা এলাকা।
কোন থানা এলাকা?
এবং এছাড়া আরেকটা কথা, এখানে মাননীয় জজ সাহেব যে ভিজি আছেন তার জন্যে কম্পেনসেশন হিসাবে তাকে পাঁচ লাখ টাকা দেওয়ার জন্য একটা অর্ডার করেছেন।
তাহলে একজনের যাবজ্জীবন আর দুজনের কুড়ি বছর।
একজনের যাবজ্জীবন এবং দুজনের কুড়ি বছর সাজা ঘোষণা হয়েছে।
আপনার নাম?
আমার নাম আনোয়ার আলী আনসারি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.